আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আমরা দেখাবো আপনাদেরকে সেই দাবাং পুলিশ অফিসার বিশ্ববন্ধু চট্টরাজ, এখন যিনি পূর্ব বর্ধমানের নাদনঘাট থানায় রয়েছেন, যে বিশ্ববন্ধু চট্টরাজ থানা ঝাড় দিয়ে নিজেকে দাবাং পুলিশ অফিসার বলে প্রচার করেন, সেই বিশ্ববন্ধু চট্টরাজ এখন পূর্ব বর্ধমানের নাদনঘাটের চাইতেও তার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ঘোলা থানা। এবং সেই ঘোলা থানাতে এখন তিনি প্রতি মুহূর্ত প্রতি পলকে আমরা বিশেষ সূত্র মারফত জানতে পারছি যে তার নজরদারি প্রতি মুহূর্তে রয়েছে। কেন নজরদারি রয়েছে? ঘোলা থানায় যে এখন বিশ্ববন্ধু চট্টরাজ চলে যাওয়ার পরে 24শে ফেব্রুয়ারিতে সেখানে একজন তরুণ ইন্সপেক্টর যোগ দেন, কৌশিক দাস। সেই ইন্সপেক্টর যোগ দেওয়ার পরেই একের পর এক বিশ্ববন্ধুর যে বিভিন্ন তোলাবাজি, দু নম্বরই এবং থানার এই খাকি উর্দিকে কাজে লাগিয়ে বিভিন্ন মানুষকে ফাঁসানোর যে ইতিবৃত্ত, সেগুলো কিন্তু প্রকাশ্যে চলে এসছে। এবং সেইগুলো যাতে আর প্রকাশ্যে না আসে, নিজে যাতে কোনোরকমভাবে সাজা না পায়, সেই জন্য তিনি চেষ্টা করছেন ঘোলা থেকে যত তাড়াতাড়ি সম্ভব ঘোলা থানায় এখন যিনি আইসি আছেন তাকে এখান থেকে কিভাবে পত্রপাঠ বিদায় করা যায়। আমরা কিন্তু আমাদের হাতে একেবারে এই যে আমাদের হাতে যে কাগজগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু কোনো কল্পিত কাগজ নয়, এগুলো কিন্তু একেবারে সত্যি কাগজ এবং কলকাতা হাইকোর্ট থেকে আমরা এই কাগজগুলো তুলেছি। যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে, যা শুনলে যা জানলে আমাদের রাজ্য পুলিশের ডিজিও লজ্জা পেয়ে যাবেন, রাজীব কুমার। এবং বিশ্ববন্ধু চট্টরাজ তার দুটো সিপির আমলে, একজন হচ্ছে এখন কলকাতা পুলিশের যিনি কমিশনার রয়েছেন মাননীয় মনোজ ভার্মা আইপিএস, তিনি ছিলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার তার আমলে, এবং তারপরে এসেছিলেন অলোক রাজোরিয়া। এই দুজনের আমলে প্রভূত দুর্নীতি করে গেছেন এবং কাদের দৌলতে কিভাবে করে গেছেন আজকে আমরা সব ফাঁস করব আপনাদের সামনে। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং অনেক খেটে অনেক খেটে সে কিন্তু এই তথ্যগুলো জোগাড় করে নিয়ে এসছেন। বিশ্ববন্ধুত্ব 5 বছর এখানে সাম্রাজ্য করেছিলেন ঘোলা থানায়।
এবং এই 5 বছরের মধ্যে এমনভাবে তিনি কাজ করেছেন, পুরো থানাটাকে, ঘোলা এলাকাটাকে পুরো কলঙ্কিত করে গেছেন। এবং এইখানে এমন এমন তিনি র্যাকেট, সিন্ডিকেট চক্র তৈরি করে গেছেন, সেই সিন্ডিকেট চক্রের মাধ্যমে কাউকে ছাড়েননি। কে কোথায় গ্যাস বিক্রি করছে তার থেকে টাকা নেওয়া, কে কোথায় কাকে মিথ্যা কেসে ফাঁসাতে হবে তাদের থেকে টাকা নেওয়া। আজকে আমরা যে আপনাদের কাছে যে ইতিবৃত্তটা নিয়ে উপস্থিত হয়েছি, সেই ইতিবৃত্ত হচ্ছে 35 লক্ষ টাকার ইতিবৃত্ত। আমাদের ক্রাইম রিপোর্টার এই 35 লক্ষ টাকা কিভাবে বিশ্ববন্ধু চট্টরাজ উৎকোচ নিয়েছিলেন তার একদম তথ্য প্রমাণ দিয়ে আজকে আমরা প্রমাণিত করব। প্রথমে আমরা যেটা বলতে চাই আপনাদের কাছে, সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে রিট পিটিশন নাম্বার 15755/2024 জাস্টিস জয় সেনগুপ্ত একটি রায় দিয়েছেন এবং সেই রায় দিয়ে তিনি বলেছেন যে এই ঘোলাতে যে যে কেস নিয়ে মামলা হয়েছে সেই মামলাতে লার্জ র্যাকেট, আমরা শোনাবো আপনাদের সেই রায়ের কপি, আমরা পড়ে শোনাবো, আমাদের হাতেই রয়েছে। এরপরে রিট পিটিশন নাম্বার 26293 জাস্টিস তীর্থঙ্কর ঘোষ তিনি একটি রায় দিয়েছেন। তার সেই রায়ে বলেছেন যে এই মামলাটিকে তদন্ত করতে হবে কাকে? আমাদের ডিসি ব্যারাকপুর যিনি রয়েছেন এখানকার আইপিএস অফিসার ইন্দ্রবদন ঝা, এবং তার সঙ্গে সুপারভিশন করতে হবে ঘোলার যে নতুন আইসি। কি অভিযোগ আপনারা জানতে চান তো? অভিযোগ শুনলে আপনারা চমকে যাবেন, চমকে যাবেন আপনারা অভিযোগ শুনলে। আমরা সেই অভিযোগটা আপনাদের সামনে, শুধু অভিযোগটা আমরা পাঠ করছি, তারপরে আমরা এই ঘটনায় কারা কারা, কোন কোন পুলিশ অফিসার যুক্ত, কিভাবে এই র্যাকেটটা চলছে, কিভাবে বিশ্ববন্ধু চট্টরাজ এই 35 লক্ষ টাকার লোভে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ বিভাগকে কলঙ্কিত করে গেছেন, তার ইতিহাস আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই 24/8/2024 কলকাতা হাইকোর্টে যে রিট পিটিশন 26293, সেই রিট পিটিশনের মধ্যে অ্যানেক্সার 1 ডেটেড 24/8/2024, এই যে চিঠিটা আমরা পড়ছি, এই চিঠিটা সেখানে দেওয়া রয়েছে। এটা কিন্তু আমাদের মন গড়া না, এই চিঠিটা রয়েছে, আমরা চিঠিটা পড়ছি।
এখানে যেখানে রয়েছে রাজ্য পুলিশের ডিজিকে করেছে, পুলিশ কমিশনারকে করেছে, পুলিশের ওসি ঘোলা থানায় যিনি এখন আছেন তাকেও করেছেন। যিনি করেছেন তিনি লিখছেন, স্যার আপনার কাছে আমার বিনীত নিবেদন, আমি Riya Pututundu Bose, wife of Gaurav Pututundu at the Gaurav Pututundu, residing at IC Bose Road, Panihati, post office Sodepur, PS Ghola, pin number 700110। 12 বছর আগে আমার সঙ্গে গৌরব পুতুতুন্ডুর বিবাহ হয়। দেখুন, হাইকোর্টে যখন তথ্য জমা পড়েছে তখন সেটা পাবলিক ডকুমেন্টস, আর পাবলিক ডকুমেন্টস এটাকে আমরা পাঠ করতেই পারি, পাঠ করে আপনাদের জানাতে পারি এর দুর্নীতিটা, 35 লক্ষ টাকার দুর্নীতি যা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে কাঁপিয়ে দেবে যে কি পুলিশকে তিনি এখানে পাঠিয়েছিলেন ওসি হিসাবে। 12 বছর আগে আমার সঙ্গে গৌরব পুতুতুন্ডুর বিবাহ হয়। আমার 7 বছরের দুটো সন্তান আছে। আমার স্বামী ব্যবসায়ী সূত্রে নানান জায়গায় যেত, আমি আমার দুই বাচ্চা নিয়ে বাড়িতে থাকি। সেই সুযোগ নিয়ে কৌশিকী রায় নন্দী, যার মোবাইল নাম্বার উল্লেখ রয়েছে, এর সাথে আমার বন্ধুত্ব হয় এবং আমার বাড়িতে মাঝে মাঝে সে আসতো। সেই কারণে আমাদের ভালো বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছিল। কৌশিকী রায় নন্দী বিভিন্ন সময় বিভিন্ন কারণে আমার কাছ থেকে টাকা পয়সা চাইতো বলে আমি ওকে সাহায্য করতাম। 7ই আগস্ট 2023, এই সময় কিন্তু বিশ্ববন্ধু চট্টরাজ ঘোলা থানায় ছিলেন, আমার স্বামীর সাথে আমার ঝগড়া হয়। তারপর আমি কৌশিকী রায় নন্দীর সাথে যোগাযোগ করলাম। ও বলল, তোর স্বামীর সাথে অনেক মেয়ের সম্পর্ক আছে, তাই তুই বাড়ির থেকে বেরিয়ে যা। আমার বন্ধু কৌশিকী রায় নন্দী বলে যে আমার সাথে সেন্ট্রাল ক্রাইম ব্যুরো অফিসের লোকেদের সাথে যোগাযোগ আছে। বুঝতে পারছেন? নকল সেন্ট্রাল, আমরা দেখাচ্ছি, নকল সেন্ট্রাল ক্রাইম ব্যুরো অফিসের লোকের সঙ্গে যোগাযোগ আছে। কার ভরসায় বলেছিলেন? এই বলে আমাকে ফোনের মাধ্যমে তনিমা চৌধুরী, তার ফোন নাম্বার, একটি মহিলা যে সেন্ট্রাল ক্রাইম ব্যুরোতে আছে এরকম মহিলার সাথে কথা বলিয়ে দেয়। এরপর আমাকে দিয়ে আমার স্বামীর নামে বধূ নির্যাতনের কেস করিয়ে দেয়। তখনই কেস করার জন্য বাবাইধর, তানিমা চৌধুরী, কৌশিকী রায় নন্দী আর তিতলি সরকার মিলে 50,000 টাকা নেয়। তিতলি সরকার আইনজীবী, 50,000 টাকা নেয়। সেই দিনই আমি রাতে আমার ফ্ল্যাট থেকে জামা কাপড় আর 315 গ্রাম সোনা নিয়ে বাপের বাড়ি ফিরে যাই। বাবাইধর, অসীমা চৌধুরী, তনিমা চৌধুরীর সাহায্যে নিয়ে তখন বাবাইধর এত এত মোবাইল নাম্বার এই চারজনের সঙ্গে ঘোলা থানার আগেকার বড়বাবু এবং কিছু পুলিশ অফিসার যুক্ত আছে। করার জন্য বাবাইধর, তনিমা চৌধুরী, কৌশিকী রায় নন্দী আর তিতলি সরকার মিলে 50,000 টাকা নেয় সেই দিনই। আমি রাতে আমার ফ্ল্যাট থেকে জামা কাপড় আর 315 গ্রাম সোনা নিয়ে বাপের বাড়ি ফিরে যাই। খুব মন দিয়ে শুনবেন, এই 300 গ্রাম সোনাটাকেই হজম করেছে বিশ্ববন্ধু চট্টরাজের নেতৃত্বে। সোনা নিয়ে বাপের বাড়ি ফিরে যায় বাবাইধর তনিমা চৌধুরীর সাহায্য নিয়ে, এবং তখন বাবাইধর মোবাইল নাম্বার এত, তনিমা চৌধুরী আমার বাপের বাড়িতে ঢুকে আমার বাবাকে গৌরবের ব্যাপারে ভুল বোঝাতে থাকে। 11ই আগস্ট 2023 সকালবেলা কৌশিকী রায় নন্দী হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেয় যে আমার স্বামী আমার নামে সোনা চুরির কেস করিয়েছে, তাই আমাকে এক্ষুনি ঘোলা থানায় আসতে হবে। কিছুক্ষণ পর কৌশিকী আমার বাপের বাড়িতে আসে আমাকে নিতে। তখন আমি আমার দুটো সন্তানকে নিয়ে খুব ভয়ে ছিলাম এবং আমাকে ভয় দেখানো হয় যে সোনাগুলো পুলিশকে জমা না দিলে পুলিশ আমাকে অ্যারেস্ট করে নেবে। আমি আমার সোনাগুলিকে কৌশিকীর অ্যাডভোকেট তিতলির কাছে দিই এবং সেই গয়নাগুলো বাবাই ধর সেন্ট্রাল ক্রাইম ব্যুরো অফিসার গাড়িতে রেখে আমাকে থানাতে ঢুকতে বললে। আমি থানায় ঢোকার পর মেজবাবু, তার নাম দেওয়া আছে, তার নামটা আমরা বলছি না মেজবাবুর, কেন একটা নতুন তরুণ সাব ইন্সপেক্টর, তার অনেক ভূত ভবিষ্যৎ পড়ে আছে। কিন্তু বিশ্ববন্ধুর যে দু নম্বরের যে চক্র, যে লার্জ র্যাকেট, সেই র্যাকেটের মধ্যে উনি ছিলেন, ওনার নামও এখানে রয়েছে। আমাকে জিজ্ঞাসা করে কতটা সোনা তুমি নিয়ে এসেছো, মানে ওই মেজবাবু। আমি বললাম 315 গ্রাম সোনা আমি নিয়ে এসেছি। তখন ওই স্যার আমাকে বেরিয়ে যেতে বলল। কিছুক্ষণ পর তিতলি সরকার এসে আমাকে বলে যে মেজবাবু বলেছে 2,50,000 টাকা লাগবে, তাহলে আমাকে অ্যারেস্ট করবে না এবং আমার কাছে কোনো গয়না পাওয়া যায়নি, সেই রিপোর্ট দেবে। বুঝতে পারছেন? তখন তনিমা চৌধুরী আমাকে বলল গোল্ডগুলো আইআইএফএল এ বন্ধক দিয়ে লোন নিতে। তখন তনিমা চৌধুরী এবং কৌশিকী রায় নন্দী আমার নিজের নামে লোন নিতে বারণ করে এবং ওই গোল্ডগুলোকে নিয়ে বাবাইধরের নামে লোন নিতে বলে। কৌশিকী, তনিমা চৌধুরী আর বাবাইধর মিলে আমার সোনাগুলো থেকে কিছু সোনা বন্ধক দেয়, বাকি সোনাগুলো নিজেদের মধ্যে নিয়ে নেয়।
যেই আমি দেখতে পাই ওই লোনের বিল পিডিএফে টা যখন আমার হোয়াটসঅ্যাপে আসে, তারপর আমি বুঝতে পারি যে আমার গয়না ও আমার ছেলের মেয়ের গয়না মিলে সর্বমোট 16 লাখ টাকার গয়না চুরি করে নেয় এবং আইআইএফএল থেকে সর্বমোট 6,44,000 টাকা বাবাইধর নেয় এবং সেখান থেকে পুলিশ আমাকে অ্যারেস্ট করবে না বলে 2.5 লক্ষ টাকা অ্যাডভোকেট তিতলি সরকার, তনিমা চৌধুরী, বাবাই ধর আর কৌশিকী নন্দী মিলে নিয়ে নেয়। তারপরে তিতলি সরকার আমাকে বলে যে তুমি ওই চুরির কেস থেকে বাঁচতে চাইলে তুমি তোমার হাজব্যান্ডের সাথে ডিভোর্সের কেস করো। কেস করতে বলল, ডিভোর্সের কেস। এইবার বিজনেস করে তোমার আরও অর্থনৈতিক উন্নতি হবে। তাদের সঙ্গে বলল যে আমাদের সঙ্গে বিজনেস করো, মানে এই যে র্যাকেটটা যেটা হাইকোর্টে উল্লেখ করেছে, যে র্যাকেটের মাথায় রয়েছেন বিশ্ববন্ধু চট্টরাজ, সেই র্যাকেটের সঙ্গে কাজ করতে বলা হলো। তারপর আমার হাজব্যান্ডের সাথে ডিভোর্স করবে বলে 2,50,000 টাকা নেয় তিতলি সরকার, তনিমা চৌধুরী, বাবাই ধর আর কৌশিকী নন্দী। তারপর আমি ওদের কাছে বারবার গয়নাগুলো চাই এবং ওরা বলে যে গয়নাগুলো তোর বাচ্চাগুলোকে মেরে ফেলবো এবং তোকে গাঁজা কেসে জেল খাটাবো। বুঝতে পেরেছেন? গাঁজা কেসে জেল খাটাবো কার ভরসায় বলছে? আমরা এই চিঠির ছত্রে ছত্রে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। গাঁজা কেসে জেল খাটাবো। জানুয়ারি 2024 আমি জানতে পারি আমার গয়নাগুলো আইএফএল থেকে ওরা চারজন তুলে নেয়, গয়নাগুলো তুলেও নিল এবং জানতে পারি তুলে নেয় আমার গয়নাগুলো আইএফএল থেকে ওই চারজন তুলে নেয়। আমি বারবার গয়নাগুলো চাইতে থাকলে ওরা ধমকি দেয়, তুই গয়নার কথা বাইরে কাউকে যদি বলিস তো তোর সন্তান আর মা বাবা ভাইকে মেরে ফেলবো, আর আমরা সেন্ট্রাল ক্রাইম ব্যুরো পুলিশের লোক, আমাদের সাথে অ্যাডভোকেট তিতলি সরকার আছে, আমাদের কিছুই হবে না, আমরা প্রমাণপত্র লোপাট করে দেব। ওরা চারজন মিলে বলে যে তুই যদি চুরির কেসে জেলে ঢুকতে না চাস তাহলে তোর হাজব্যান্ডের নামে একটি ভারী মিথ্যা কেস দিয়ে ঘোলা থানায় বড়বাবুকে দিয়ে ভয় দেখাতে হবে। দেখুন, বড়বাবুকে দিয়ে ভয় দেখাতে হবে। তারপর অ্যাডভোকেট তিতলি সরকার, তনিমা চৌধুরী আমাকে ভুল বুঝিয়ে মিথ্যা কথা বলে অ্যাসিড অ্যাটাকের ব্যাপারে বয়ানটা লিখিয়ে, অ্যাসিড অ্যাটাকের ব্যাপারে বয়ানটা লিখিয়ে নেয়। দেখুন, শুনুন, এই অ্যাসিড অ্যাটাকের ব্যাপারে বয়ানটা নিল ওই চারজনের সঙ্গে ঘোলা থানার আগের বড়বাবু, কিছু পুলিশ অফিসার যুক্ত আছে। ঘোলা থানার আগের বড়বাবু কে ছিলেন? সেই বিশ্ববন্ধু চট্টরাজ। আর কিছু পুলিশ অফিসার যুক্ত আছে, তাদের কথাও আমরা আপনাদের সামনে তুলে ধরব। যুক্ত আছে বাবাইধর তনিমা কৌশিকী আমাকে জাজের কাছে মিথ্যা কথা বলার জন্য স্বামীর এগেনস্টে আমার দুই ছেলে মেয়েকে গাড়িতে আটকে রেখেছিল। মানে ভাবতে পারছেন কত বড় চক্রান্ত, ঠিক আছে। এটার মধ্যে আবার একজন মানে অটো চালকও রয়েছে, তার নামও আছে। এবং সব শেষে যেখানে বলছেন, ঠিক আছে, যে এই চারজনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমি যাতে আমার সমস্ত গয়না এবং 35 লক্ষ টাকা ফেরত পাই তার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করিবেন এবং এই চারজন যাতে চারজন ব্যক্তি এবং এদের সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোরতম শাস্তি হয় তার উপযুক্ত, মানে জড়িত কারা? জড়িত হচ্ছেন এই যে ঘোলা থানার ওসি ছিলেন বিশ্ববন্ধু চট্টরাজ, ঠিক আছে। এই বিশ্ববন্ধু চট্টরাজের এই কেসটা যখন রুজু হয়ে যায়, সেখানে যে আইনজীবী যার কথা বলা হচ্ছে, যে পুলিশদের কথা বলা হচ্ছে, তারা তো এই বিশ্ববন্ধু চট্টরাজের হাঁটুর বয়সী। তিনি থানার একটা মাথায় আইসি থেকে কিভাবে তিনি অ্যাসিড অ্যাটাকের কেস করলেন? অ্যাসিড মারা হয়নি, অ্যাসিড অ্যাটাকের কেস তিনি কিভাবে করলেন? এক নম্বর। দু নম্বর, তিনি কিভাবে এই যে গয়নাগুলো যে 35 লক্ষ টাকা সব মিলিয়ে এই 35 লক্ষ টাকা কিভাবে কাকে দিয়েছেন তার একটা রেকর্ডিং করা হয়েছে। পরে এই চক্রটা এই মহিলাকে নিয়ে এসে একটা রেকর্ডিং করে, যেখানে কাকে কত টাকা দেওয়া হয়েছে এইগুলো বলানো হয়েছে। সেই রেকর্ডিংয়ের কপিও এইখানে উল্লেখ করা আছে, মানে এই মহিলার কাছে সেই রেকর্ডিংয়ের কপিও আছে। দেখুন, আমরা যে প্রশ্নটা আজকে আপনাদের সামনে তুলতে চাই, আমরা যা বলছি তা কিন্তু সব হাইকোর্টের কপি নিয়ে আমরা বলছি, আমরা তথ্য নিয়ে আমরা কথা বলছি। আর এই তথ্যটা কিন্তু আমাদের কল্পিত তথ্য নয়, এটা কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে এই তথ্যগুলো কলকাতা হাইকোর্টে জমা পড়েছে। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, এরপর যখন কলকাতা হাইকোর্টে এই মহিলার অভিযোগের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট থেকে যখন রিট পিটিশন নাম্বার 26293/2024 জাস্টিস তীর্থঙ্কর ঘোষ রায় দিলেন যে এই মামলাতে যে মহিলা মানে তার স্বামীর বিরুদ্ধে ডিভোর্সের মামলা করেনি, সেই সইগুলো যিনি নকল করেছিলেন সেই সইগুলো সিআইডি থেকে স্বাক্ষর এক্সপার্ট যারা রয়েছে সেখানে তদন্ত করে দেখা গেছে যে ওই সইগুলো ওই মহিলার নয়। তাহলে কে সইগুলো করেছিল জানতে চান? জানতে চান তো আমরা জানাবো, সব জানাবো। আমরা তো একটা কথা বলেছি, বিশ্ববন্ধুর ছাড় নেই, যেখানেই যাক না কেন। 60 বছরের চাকরি জীবনে তার যত দুর্নীতি, যত কেলেঙ্কারি, যত লার্জ র্যাকেট রয়েছে, যত মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে, সব আমরা তুলে ধরব। আমরা দেখতে চাই যে বিশ্ববন্ধুর মতন যারা দুর্নীতিগ্রস্ত ধান্দাবাজ পুলিশ অফিসার রয়েছেন, আমরা কিন্তু সব পুলিশ অফিসার বলছি না, বিশ্ববন্ধু সেই সময় এখানে একজন এডিসিপি ছিলেন, আইপিএস আনন্দ রায়, যিনি এখন ওই এসপি হয়েছেন, আর ছিলেন এইখানে আশিস মৌর্য। এই দুজনের সাথে কিন্তু বিশ্ববন্ধু বিভিন্ন সখ্যতা গড়ে তুলে তার বিরুদ্ধে যত তদন্ত এসছে সব তদন্ত তিনি ধামাচাপা দিয়েছেন। আমরা প্রমাণ দেখাবো যে বিশ্ববন্ধুর যে ঘোলা থানার উপরে যে ঘর, সেই ঘরে রাতে কারা কারা যেতেন, এগুলো আপনারা জানতে চান, তবেই তো দমটা বোঝা যাবে। অনেকেই বলছেন তোমরা তো খবর দেখাচ্ছ বিশ্ববন্ধুর সাজা হচ্ছে না। কিভাবে সাজা হবে? সাজা কে দেবে? একজন সাংবাদিকের তো সাজা দেওয়ার ক্ষমতা নেই, সাংবাদিক তুলে ধরবে। আমরা তুলে ধরছি যে পুলিশ এটাকে নিরপেক্ষ তদন্ত করুক। আমরা তো বলছি পুলিশ এটাকে নিরপেক্ষ তদন্ত করুক। কলকাতা হাইকোর্ট থেকে যে মহামান্য বিচারপতি জাস্টিস তীর্থঙ্কর ঘোষ যে মামলার তদন্ত করার জন্য এখানকার ডিসি সৎ ইন্দ্রবদন ঝা, এখনকার ওসি সৎ কৌশিক দাসকে দায়িত্ব দিয়েছেন, তারা নিরপেক্ষভাবে ঘটনার তদন্ত করুক। সেই তদন্ত করে দেখুক যে বিশ্ববন্ধু চট্টরাজের এই কেসের ভেতরে কি ইনভলভমেন্ট রয়েছে। কারণ এই যে আইনজীবীর নাম উঠেছে বাচ্চা মেয়ে, সেদিনকের মানে কোনো রকমে কল্যাণী যে বেসরকারি ল কলেজ আছে সেইখান থেকে তিনি ডিগ্রি পেয়েছেন। এটা জানে না এমন তো নয়, এটা এখনকার যিনি সিপি রয়েছেন আইপিএস অজয় ঠাকুর, উনি হয়তো জানেন না, কিন্তু ওনার আগে যারা সিপি ছিলেন তাদেরকেও কিন্তু অভিযোগ করে জানানো হয়েছিল। সেই অভিযোগগুলো তখন কেন তদন্ত হয়নি?
তদন্ত হয়নি, কারণ নাকি এখানে সব ধামাচাপা পড়েছিল। দেখুন, আমরা আজকের আপনাদের কাছে এটা তুলে ধরছি। আগামী পর্বে আমরা দেখাবো যে বিশ্ববন্ধুর এই নেক্সাসে কোন কোন পুলিশ অফিসার যুক্ত ছিলেন, এই 35 লক্ষ টাকার কে কত ভাগ নিয়েছেন। আমাদের কথা নয়, যেটা কলকাতা হাইকোর্টে জমা পড়েছে সেইটাই আমরা তুলে ধরব। আজকের পর্বে আপনারা এটা দেখুন যে কিভাবে একটি অ্যাসিড অ্যাটাকের মতন মারাত্মক কেস, সেই কেসটাকে সাজিয়ে তারপর একটি ছেলেকে জেলে ঢুকিয়ে তার বউকে ভয় দেখিয়ে 300 গ্রামের ঊর্ধ্বে সোনা নিয়ে তারপরে তার থেকে নগদ টাকা নিয়ে তারপরে সেই কেসটা রুজু করা হয়েছে। আমাদের তো মনে হয় এটা ঠিকমতো তদন্ত করলে বিশ্ববন্ধু চট্টরাজের চাকরিটা চলে যাওয়ার কথা। একজন পুলিশ অফিসার যদি এইভাবে দুর্নীতি করে, কোনো মানুষকে মিথ্যা মামলা, অ্যাসিড অ্যাটাক, ভাববেন অ্যাসিড অ্যাটাক তো আছে, পক্সো দেখাবো আমরা। একজন ওলা উবেরের ড্রাইভারের স্ত্রীকে দিয়ে পক্সো কেস করা হয়েছিল, যে ওলা উবেরের ড্রাইভারের স্ত্রী একটা সাধারণ গৃহবধূ ছিলেন। এখন দেখবেন যে বিশ্ববন্ধু চট্টরাজ তার সাগরেদ দক্ষিণেশ্বর থানার ওসি আছেন, সিদ্ধার্থ মিশ্র সাব ইন্সপেক্টর, তাদের হাতের ছোঁয়ায় তার রূপের ঝটা বেড়ে গেছে, একদম রূপের ছটা দেখলে আপনারা চমকে যাবেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ঘোলা থানার প্রাক্তন ওসি বিশ্ববন্ধু চট্টরাজ 35 লক্ষ টাকা লোপাট করেছিলেন এবং সেই লোপাটের কাহিনী যাতে এখন ফাঁস না হয়, ঘোলা থানায় 5 বছর সাম্রাজ্য করে যাবার পরে নাদনঘাটের আইসি হওয়ার পরও তার নজর কিন্তু ঘোলা থানার দিকে। কেন তার নজর ঘোলা থানার দিকে? যে ঘোলা থানার এই তদন্তটা যাতে ধামাচাপা পড়ে যায়। থানা যদি ধামাচাপা দেয়ও আমরা তিতুমির কিন্তু থামব না। আমাদের কাছে হাইকোর্টের যে তথ্য রয়েছে সেই তথ্য আমরা আপনাদের কাছে একের পর এক তুলে ধরব। যেখানে নিরপেক্ষ তদন্ত যদি না হয়, আমরা নিজেরাই এখানে পার্টি হয়ে আবেদন করব যে কিভাবে এখানে যে অভিযোগ রয়েছে সেই অভিযোগে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে ঘোলা থানার আগেকার বড়বাবু যুক্ত রয়েছেন এই লার্জ র্যাকেটের সঙ্গে। যে অভিযোগ, সেই অভিযোগের তদন্তে কি আসলো, কি বেরোলো, কি জানলো, সবাই জানতে চান। আমরা জানাবো পরের পর্বে। পরের আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, আর এই খবরটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ সমস্ত রাজ্যের মানুষের জানার দরকার, সর্বোপরি রাজ্যের পুলিশ মন্ত্রীর জানার দরকার যে তার পুলিশ যেখানে কিভাবে একজনকে মিথ্যা অ্যাসিড অ্যাটাক কেস দিয়ে তাকে জেলে পাঠিয়ে তার বউয়ের থেকে 35 লক্ষ টাকা সেন্ট্রাল ক্রাইম ব্যুরো অফিসার সাজিয়ে তারা কিন্তু সব একে একে গ্রেপ্তার হয়েছে, কিন্তু বিশ্ববন্ধু চট্টরাজ কিন্তু গ্রেপ্তার হয়নি। এখানে যে অভিযোগ রয়েছে সেই অভিযোগে কিন্তু তার নাম রয়েছে, আগেকার বড়বাবু ঘোলা থানার সে যুক্ত। সবাই অ্যারেস্ট হয়েছে কিন্তু তনিমা চৌধুরী, বাবাই ধর, কৌশিকী নন্দী, এমনকি আইনজীবী যে তিতলি সরকার, তার বিরুদ্ধে কেস হয়েছে, তিনি আদালত থেকে উকিল হয়ে জামিন নিয়েছেন, জামিন পেয়েছেন। বিশ্ববন্ধু চট্টরাজের নাম রয়েছে, তাকে কেন গ্রেপ্তার করা হয়নি? সে কি পুলিশ বলে সাত খুন মাপ? যদি পুলিশ সাত খুন মাপ হয়ে যায়, আমরা যারা দায়িত্ব নিয়েছি সমাজের অন্ধকার তুলে ধরার জন্য, আমরা আদর্শ তিতুমীর পত্রিকা কিন্তু চুপ করে থাকবো না। আপনাদের আগামী পর্বে আমরা দেখাবো যে কিভাবে এই 35 লক্ষ টাকা হজম করেছেন এবং এই 35 লক্ষ টাকার কোন কোন পুলিশ অফিসার কত টাকা পেয়েছেন, যার রেকর্ডিং কলকাতা হাইকোর্টে এমনকি ঘোলা থানাতেও অভিযোগপত্রে জমা পড়েছে। সেই অভিযোগপত্র আমরা আপনাদের সামনে নিয়ে আসব। আজকের এ পর্যন্ত ভালো থাকবেন। দুর্নীতির বিরুদ্ধে তিতুমীরের লড়াই চলছে, চলবে। দেখুন আজকের সেই খবর।